নবম সপ্তাহ, এই সময় বাচ্চা ২০ মিলিমিটারের মতো লম্বা হয়, হৃৎপিণ্ডের গঠন সম্পূর্ণ হয়। সকালবেলা বা রাত্রে বমি ও মাথা ব্যথার প্রভাব বেড়ে যেতে পারে। এই সময় মুড সুইং খুবই সাধারণ ঘটনা, অল্প কিছুতেই রেগে যেতে পারেন আপনি। পর্যাপ্ত বিশ্রাম নিন, এমন কিছু করুন যাতে আপনার মন ভালো থাকবে এবং আপনি হাসি খুশি থাকবেন। দশম সপ্তাহ, এই সপ্তাহে বাচ্চা ২ থেকে ৩ সেন্টিমিটারের মতো লম্বা হয় এবং ওজন ৩ থেকে ৫ গ্রামের মতো হয়। বাচ্চার মুখের গঠন বোঝা যায় এবং শরীরের চেয়ে মাথা অনেক বড় দেখায়। ১১ সপ্তাহ, আপনি গর্ভাবস্থা প্রথম ৩ মাসের শেষের দিকে চলে এসেছেন। এখন আপনার বমিভাব ও মাথা ব্যথা কমে আসবে। বাচ্চার ওজন ৮ গ্রামের মতো হয় এবং ৩ থেকে ৫ সেন্টিমিটারের মতো লম্বা হয়। ১২ সপ্তাহ, আপনাকে আবারও অভিনন্দন, এটা আপনার প্রথম ৩ মাসের শেষ সপ্তাহ। এই সপ্তাহে বাচ্চার নাক ও ঠোঁটের গঠন সম্পূর্ণ হয়। এই সময় বাচ্চা তার কিডনি থেকে প্রস্রাব উৎপাদন করতে পারবে। এই সময় কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। প্রচুর পানি পান করুন ও আঁশযুক্ত খাবার খান। এই সময় বাচ্চা ৫ থেকে ৬ সেন্টিমিটারের মতো লম্বা হয়। ১৩ সপ্তাহ, অভিনন্দন, আপনার দ্বিতীয় ৩ মাসের প্রথম সপ্তাহ। খাবারের রুচি বেড়ে যেতে পারে বা বমি ভাবের কারণে অরুচি দেখা দিতে পারে। টক মশলা বা মিষ্টি খাবারের প্রতি আসক্ত দেখা দিতে পারে। বমি ভাব কমে যাবে ও আগের চেয়ে কিছুটা সুস্থ বোধ করবেন। ১৪ সপ্তাহ, এই সপ্তাহে বাচ্চার নড়াচড়া অনুভব করবেন। এই সময় বাচ্চা ৯ থেকে ১০ সেন্টিমিটার লম্বা হয় ও ওজন ৫০ গ্রামের মতো হয়। এই সময় বাচ্চা শ্বাস প্রশ্বাস নেয় ও ইমিউনিটি ফ্লুইড গ্রহণ করে। এটি বাচ্চার শ্বসনতন্ত্র ও খাদ্যতন্ত্র গঠনে সাহায্য করে। ঘুমের সমস্যা দেখা দিতে পারে ও পায়ের ব্যথা হতে পারে। হালকা ম্যাসাজ করলে উপকার পাওয়া যাবে। ১৫ সপ্তাহ, এই সপ্তাহে বাচ্চা ৯ থেকে ১০ সেন্টিমিটার লম্বা হয় ও ওজন ১০০ গ্রামের মতো হয়। বাচ্চার ত্বক খুবই পাতলা হয় এবং চুল উঠতে শুরু করে। এই সময় বমি ভাব কমে আসবে ও আগের চেয়ে সুস্থ বোধ করবে। হাত ও পায়ে পানি আসতে পারে। এক্ষেত্রে হালকা ব্যায়াম ও হাঁটাচলা করতে পারেন এবং অবশ্যই নিয়মিত ৮ গ্লাসের মতো পানি পান করবেন। ১৬ সপ্তাহ, এই সপ্তাহে বাচ্চা ১১ থেকে ১২ সেন্টিমিটার লম্বা হয়। এই সময় বাচ্চার কান ও চোখ সঠিক অবস্থানে আসে। হাত ও পায়ে নখ তৈরি হয়। কোমরে ব্যথা অনুভব করতে পারবেন। এক্ষেত্রে বাম দিকে কাত হয়ে ঘুমাবেন, এক জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবেন না এবং বসার পরে পা ছড়িয়ে দিন। দাঁতের মাড়ি ফুলে যেতে পারে বা রক্ত বের হতে পারে। দাঁতের সঠিক যত্ন নিন ও ডেন্টিস্টের পরামর্শ নিন।